নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেন ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হচ্ছে এই ছোট মাছ, পাঁচ ছয় রকমের মাছ আছে এই জায়গায়, ট্যাংরা, পুঁটি, চান্দা, মলা, তারপরে হচ্ছে এলো এই চিংড়ি, তার সাথে এই পাঁচ রকমের শাক আছে। এই শাক দিয়ে, এই মাছ দিয়ে রান্না করব। এই শাকের সাথে দেব টমেটো, দেব আলু, দেব আর গাজর দেব, দিয়ে একটা রেসিপি তৈরি করব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন। চলেন যাই, আমি এই টমেটো, আলু, গাজর, শাক কেটে নেব। বন্ধুরা, এই মাছগুলো আগেই কেটে রেখেছিলাম, এখন এই শাক, টমেটো সব কেটে নেব। টমেটো কেটে নিব। ছোটো মাছের জন্য তরকারি কাটা হয়ে গেছে, গাজর, টমেটো আর হচ্ছে আলু কাটা হয়ে গেছে। এখন শাকগুলো কেটে নিব।
বন্ধুরা, এই মিষ্টি আলু শাক আছে, তারপরে হলো এই যে কায়া কাঁঠালের শাক, কানাই শাক, ডাঁটা শাক, আর হচ্ছে এই এই যে কি শাক জানি কয় এগুলা রে, আপনারা এগুলা বলে দিন তাহলে। এই শাকটার কথা বলে দিন, কি শাক জানি দেখলাম, এই শাকটা খুব খুঁজেই পাইতাছি না। বন্ধুরা, শাক বেশি ছোট ছোট করে কাটবো না, এই টুকটুক করে কেটে নিব। মাছ ছোট মাছ, গ্রাম বাংলা রান্না, গ্রামের মানুষ সবাই শাক খেতে ভালোবাসে। শাক কাটা হয়ে গেছে। এখন আলু, গাজর, টমেটো ভাজার জন্য কেটে নিব। আলু, টমেটো, গাজর ভাজার জন্য কাটা হয়েছে। এখন পেঁয়াজ কেটে নিব।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন কাঁচামরিচটি কেটে নিব। মরিচ কাটা হয়ে গেছে, এখন সবজিগুলা সব ধুয়ে নিব। জিরা বেটে নিব। জিরা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। বন্ধুরা, আজকে আর অন্য মশলা বাটবো না, এই জিরা বাটাই। আর ছোটো মাছের জন্য জিরা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে রান্না করব। উনুনটা এখন ধরে দিব। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিব। লবণ দিব, হলুদ দিব। এখন মাছটি মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছ বেশি ভাজা ভাজা করবো না, হালকা ভাজাই। মাছ ভাজা হয়ে গেছে, মাছ এখন নামিয়ে নেব। মাছ ভাজার তেল একটু আছে, আর একটু দিয়ে দিব। কালি জিরে ফোড়ন দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, এক চামচ হলুদ গুঁড়ো দিব, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিব, এক চামচ চালের গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, জিরে বাটা দিয়ে দিব।
একটু করে জল দিয়ে দিব। মশলাটা কষিয়ে নিব ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন টমেটো, গাজর, আলু দিয়ে দিব। আলু, টমেটো, গাজর একটু ভাজা ভাজা করে নিব। আগে শাক দিব না, আর একটু ভাজা ভাজা করে তারপরে শাকগুলো দিয়ে দিব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিব। তরকারিটা হয়ে আসছে, আর একটু করে জল দিয়ে দিব, অল্প করে, অল্প পরিমাণ জল দিয়ে একটু সিদ্ধ করে, সিদ্ধ তো হয়েই গেছে, না লাগলে কেটে দিব। এখন মাছ দিয়ে দিব। এখন একটু ঢাকা দিয়ে দিব।
ধনিয়া পাতা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তরকারিটা মাখা মাখা করে নামাইলাম, ঝোল রাখি নাই। কত রকমের শাক আছে এই জায়গায়। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিব। কালো জিরে ফোড়ন দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। টমেটো, আলু, গাজর একসঙ্গে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
ধনিয়া পাতা দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
নমস্কার বন্ধুরা, আজকের এই পদ্মা কিচেন ফুডে আমি দ্বিতীয়বার খাবার খেতে আসছি। আর এই খাবারের মূলত আমার ভাতিজা, সে আমাকে না খাওয়িয়ে সে খাবেই না, এ কারণে আজকের এই পদ্মা কিচেন ফুডে আমি আবার দ্বিতীয়বার খাইতে বইছি। তো আপনারা জানেন আমি এর আগেও একবার খাইছি, আপনারা আমার ভিডিওতে লাইক করছেন, শেয়ার করছেন, এবং কি আজকের এই জোরালোভাবে আমি খাবোই না, আমার বাতিটা জোর করে নিয়ে আসছে, সেজন্য আজকের আমার এই আর এই খাবারের দিক দিয়ে আমার অনেক লোভ যে এই পদ্মা কিচেন ফুডের যে পরিচালক যে রান্না করে সে অস্বাভাবিক ভালো রান্না করে, তার মন ভালো, তার রান্না করে ভালো, আমি খেয়ে খুব আমার পেটটা ভরে যায়। এই কারণে আজকের এই পদ্মা কিচেন ফুডের নতুন রেসিপি রান্না করেছেন 5 রকমের শাক দিয়ে, তার সাথে আছে 5 রকমের মাছ। আপনারা দেখেন এই মাছগুলো আজকের যে রেসিপি রান্না করেছেন সেটা হচ্ছে দেশি পুঁটি মাছ, আর সাথে আছে হলো ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা মাছ। তার সাথে আছে দেশি চিংড়ি মাছ, রক্ত ছাড়া, খেতে খুব ভালো লাগে আপনাদের। তার মধ্যে আছে আমাদের দেশি খাবার রূপচাঁদা। দেখা যাক, ইতিপূর্বে আমাদের কিছু আর একটা ভাজির আইটেম আছে, সেটা আমার কাকা সে বলবেন, আপনারা তার মুখ থেকে শুনে নেন আজকের এই বাজির পর্বটা।
বন্ধুরা, কাকা তো বললোই চচ্চড়ির কথা, এখন আমি ভাজির কথা বলি। আমাদের এই পাঁচমিশালি ভাজিতে আছে গাজর, টমেটো, আলু, আর তার সাথে রয়েছে কাঁচামরিচ, পেঁয়াজ টেয়াজ দিয়ে সব কিছু দিয়ে ভাজা হয়েছে। তো আমরা এখন খাওয়াটা শুরু করি, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন। কাকা তাহলে শুরু করো।
হ্যাঁ, বানাও। বাহ, আজকের বাজিটা খুব সুন্দর হয়েছে, ঝালঝাল হয়েছে, মজাদার খাবার।
সেই
সাথে গাজর, টমেটো এবং কি আলু, সাথে আছে কাঁচামরিচ, খুব মজা হয়েছে। এই মজার খাবার দেখে আমার খুব ভালো লাগতেছে।
শুধু তোমারই ভালো লাগতেছে না, তার সাথে আমারও ভালো লাগতেছে। ঠিক আছে?
জি, আমি তো অনেকদিন পরে আজকের এই টমেটো ভাজি, তারপর আলু ভাজি দিয়ে আজকের এই ভাজিটা খাচ্ছি। কাকা
তার জন্য তোমাকে বলছি আজকে, বুঝতে পারছো?
জি জি, আমার আসলে খুব ভালো লাগে তোমাদের বাসায় খেতে, আমার খুব ভালো লাগে, আমার খেয়ে পেটটা ভরে যায়।
আবার তোমাকে খাওয়া তো ভালো লাগে আমাদের।
হুম হুম। তো যাই হোক কাকা, আজকের এই বাজি পোড়া খেয়ে খুব আত্মার দূরে গেল। আজকের এই বাজিতে আমি আসলে খুব বেশি বেশি কাঁচামরিচ খেতে খুব পছন্দ করি। কাঁচামরিচের মধ্যে আছে ভিটামিন সি। আমি যখন খাইতে বসি তখন দুই চারটা করে কাঁচামরিচ নেই তার সাথে, কিন্তু আজকে কাকা আজকাল কাঁচামরিচ লাগবে না, খুব খুব ঝালঝুল হয়েছে, ঠিক আছে কি?
প্রচুর সেই হয়েছে। হ্যাঁ,
তো তোমার কাঁচামরিচ তুমি আলাদা সাইড করেছো, যদি একটু লেবু হইতো বোধ হয় বেশি ভালো হতো, তাই না কাকা?
জমে যায় তো, জমে।
হ্যাঁ
আনবো নাকি লেবু?
থাক, বেশি কিছু লাগবে না এখন, এই তো দেখি।
আরে কাকা লেবু তাহলে আনি।
অবশ্যই ঠিক আছে।
মা লেবু দিয়ে যাও।
নিয়ে আসতেছি।
তো
লেবু এসে পড়েছে কিন্তু।
ঠিক আছে, এতক্ষণ দেখলেন আমি ভাজি দিয়ে ভাত অর্ধেকটি খেয়ে ফেলেছি। এখন আমাদের পাঁচ মিশালি এই মাছের যে রেসিপি করেছেন তা এখন খেয়ে দেখবো। খেয়ে ফ্যান্টাস্টিক।
কাকা, পুঁটি মাছটা কি দারুণ।
দেশি চিংড়ি। তো আপনারা দেখেন আজকের এই পাঁচ মিশালি রেসিপিটা খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই বন্ধুরা, আপনারা সবাই এই পদ্মা কিচেন ফুডে আপনারা সবাই।
বাড়িতে রান্না করে খাবেন।